আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকের ব্লগটি হচ্ছে আমাদের বাড়ির কিছু সুন্দর দৃশ্য নিয়ে। তো আজকে হচ্ছে দেখতেই পাচ্ছেন কিছু জাম নিয়েছি, আর জামগুলো খুব ভালোভাবে ধুয়ে ভর্তা বানাবো। তো জাম কিন্তু একটু মাখিয়ে খেতেই ভালো লাগে। তো এই জামগুলো কিন্তু কেনা নয়, গাছ থেকে পাড়া। আর আমাদের গাছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এবার অনেক জাম ধরেছে। আর জাম সবাই খেয়েছি, সবাইকে দিয়েওছি। তো জাম ভর্তা খেতে কার না ভালো লাগে, আর একটু কাঁচামরিচ দিয়ে আর সেই সাথে যদি একটু লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হয় এইভাবে, সেই জামটা খেতে ভীষণ ভালো লাগে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে জাম থেকে যে রসটা বের হয় এটা কিন্তু আমার বেবিদের খুবই পছন্দ। তো ওরা কিন্তু জাম এমনিতে খায় না, জামের রসটা খুবই পছন্দ করে। তো যাই হোক, একটু জামের দৃশ্য তো দেখিয়ে দিলাম যে জাম ভর্তা বানাচ্ছিলাম। আর এই হচ্ছে আমাদের জাম গাছ। তো এই জাম গাছটা থেকেই কিন্তু জামগুলো পারবো। তো আমি তো পারছি না, পারছে আমার হাজব্যান্ড, আর সেই সাথে একটা লোক নিয়েছে। তো জাম কিন্তু দেখবেন যে জাম ধরলে মোটামুটি 10 দিনের ভেতরেই সব জাম একদম পেকে যায়। তো জাম গাছ বলতে গেলে আম গাছ, কাঁঠাল গাছ এগুলো কিন্তু আস্তে আস্তে পাকে, আস্তে আস্তে খাওয়া যায়। অনেক ফলই আছে যেগুলো আস্তে আস্তে পাকে খাওয়া যায়, কিন্তু জাম আপনার পাকা শুরু করলে বড় জোর আপনি 15 থেকে 20 দিনের ভেতরে একদম গাছ পুরোই শেষ হয়ে যাবে, পেকে সব ঝরে পড়ে যাবে। হয়তো আপনি পেরে খেলে খেতে পারেন, না পেরে খেলে সব ঝরে যাবে, এরকম অবস্থা। তো জাম কিন্তু ফার্স্টে কিছু ধরে আর মাঝ বরাবর অবস্থায় একদম পুরোই সব পেকে যায়, আর তারপর কিছু থাকে। তো যাই হোক, এখন যে জাম পাড়ছে এখন কিন্তু একদম মাঝ বরাবর অবস্থা, কারণ হচ্ছে এই টাইমে একদম বেশি পরিমাণে জাম পেকে গেছে, তার জন্য কিন্তু সাথে একটা লোকও নিয়েছে যেন একটু পেরে দেয়। আর যেহেতু ওনার শরীরটা একটু ভারী, তো সামনের দিকে জাম গাছের ডালগুলো তো এমনিতেই একটু ভারী, আর তার জন্য কিন্তু সামনের ডালগুলোতে সে যেতে পারবে না। আর যেহেতু জাম গাছের ডাল অনেক নরম থাকে, তাই ভাবলাম যে একটা ছোট্ট বাচ্চা উঠিয়ে দিলে যারা জাম গাছে উঠতে পারে এবং জাম পাড়তে পারে, বিভিন্ন গাছেই উঠতে পারে ওরা, তো তার জন্য ওকে উঠিয়েছে যেন ওই গাছের সাইডের জামগুলো পাড়তে পারে, যেহেতু চিকন বাচ্চা। তো বাচ্চা বললে ভুল হবে, বাচ্চা তো আর গাছে ওঠানো যায় না, মোটামুটি বড় ছেলেই। তো ওরা গাছে উঠে অভ্যস্ত, আর যেহেতু স্বাস্থ্য কম, তো ওরা চিকন গাছের ডালগুলো থেকে জামগুলো পাড়তে পারবে। তো দেখতে পাচ্ছেন জাম পাড়তে পারতে এক পর্যায়ে এখানে জামের একটা ডাল ভেঙে গেছে। আর জাম গাছের এই ডালটা ভাঙার পর দেখুন আমি কি বলবো, আর সবগুলো জাম মাশাআল্লাহ পেকে গেছে, আর দেখতে কতটা অসাধারণ লাগছে। আসলে কিছু কিছু ফল হয় কি, খাওয়ার চেয়ে দেখতেই ভালো লাগে বেশি। আর ঠিক এরকমই। তো আমরা যখন একটা জিনিস হাতে অনেক কিনে খাই সেটা কিন্তু তৃপ্তি পাই না, কিন্তু একটা জিনিস যখন আপনি গাছ থেকে পেড়ে নিজের হাতে খাবেন, যে ফলটাই হোক, সেটা আসলে একটা খেলে আপনি তৃপ্তি পাবেন, আর সেটার মধ্যে যে একটা আনন্দ সেটা কিন্তু অন্য কিছুতে নেই।
তো জাম পেড়ে দিলে তো কতই খাই, সেটা যেমন তেমন, কিন্তু নিজের হাতে পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। আর তার জন্যে কিন্তু দেখতে পারছেন এখানে কিন্তু জাম গাছ থেকে জামের যে ডালটা পড়ে গেছে বা ছিঁড়ে গেছে, সেখান থেকে কিন্তু ওরা হাতে নিয়ে নিয়ে খাচ্ছে। আর আমাকে বলছে যে জামটা কিন্তু অনেক মজা, অনেক মজা। তো আমিও ওদের সাথে সেই একটু দুষ্টামি করছিলাম। তো আমি এরকম করে ধরছিলাম আর ওরা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। তো যাই হোক, বাচ্চারা ভীষণ পছন্দ করে এরকম করে আসলে নিজের হাতে কিছু ধরে খেতে, কারণ এটাই বাচ্চাদের একটা আনন্দ। দেখুন খুব সুন্দরভাবে বাচ্চাটা ছিঁড়ছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট বেবিটা। তো আর কি বলবো, দেখুন জাম গাছের ডাল থেকে ছেঁড়ার পর এখানে কিন্তু বেশিরভাগ জামই পেকে গেছে। আমি বললাম না যে দেখা যায় এই সময় হয় কি মাঝ বরাবর সময় বেশিরভাগ জামই পেকে যায়। এখানে কিন্তু কয়েকটা জাম পাকেনি, বাকি সবগুলোই পেকে গেছে। তো এখানে জামগুলোকে আমি এখন ঘরে নিয়ে যাব, কারণ বা এটা একটু ঘরে আমি ঝুলিয়েও রাখবো, যেহেতু সুন্দরভাবে ধরে আছে, এখান থেকে না ছিঁড়লে কিন্তু জামগুলো নষ্ট হবে না। আর মাশাআল্লাহ জামগুলো ভীষণ ভালো লাগছে। তো আমরা কিন্তু বাইরে থেকেও দেখা যায় অনেক কিছু কিনে খাই, সেটা কিন্তু কিনেই খাই, সেটা তো আর হাতে কোনো গাছ থেকে ছিঁড়ে খাই না, সেটার তৃপ্তি পাওয়া যায় না। বাহিরে দেশে দেখবেন যে বড় বড় আপেল গাছ, তারপর চেরি চেরি যেই ফল আছে সেই গাছ, আঙুর গাছ, এগুলোর একটা কিন্তু ভালো সুন্দর কি বলে গার্ডেন থাকে, যেখানে আসলে এই ফলগুলো চাষ করা হয়। আর সেখানে কিন্তু অনেকে হয় কি নিয়ে নিজে কিছু টাকা হয়তো সেখানে ভিজিট করতে হয়, মানে টিকিট দিয়ে ঢুকতে হয়, টিকিট কেটে টাকা দিয়ে টিকিট কেটে ঢুকলে হয় কি সেখান থেকে আপনি মন ইচ্ছা মতো খেতে পারবেন ফল, আর প্লাস আপনি গাছ থেকে ছিঁড়ে এক ঝুড়ি পরিমাণ আনতে পারবেন। এটা একটা ওয়েট থাকে যে আপনি কতটুকু পরিমাপ আপনি নিয়ে আসতে পারবেন। তো এতে করে হয় কি তাদের বাহিরের দেশগুলোতে বাচ্চাগুলোকে নিয়ে নিজের হাত দিয়ে গাছ থেকে ফল পেড়ে খেতেও পারছে, সেটা দেখতেও পারছে, সেটা একটা আনন্দ অন্যরকম। তো আমাদের দেশে আসলে যেহেতু আপেল আঙুর এসব চাষ হয় কিন্তু অ্যাভেলেবেল নয়, এখন অল্প অল্প হচ্ছে সব দিকে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু সেটা দেখতেও পাই না, শুধু কিনেই দাম দিয়ে খাই, তো তাতে কিন্তু তৃপ্তি পাওয়া যায় না। তো কিন্তু আমাদের হাতের কাছে যে ফলগুলো আছে, যেমন এই জাম ফল দেখতে পাচ্ছেন, তো এগুলো তো আমাদের হাতের কাছে, তো আমাদের নিজের গাছে যেহেতু এটার আনন্দটা আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি। তো এই হচ্ছে ব্যাপার। তো কিছু জাম এখানে নিয়ে নিলাম, তো ভালোভাবে ধুয়েও নিচ্ছি, একটু জাম ভর্তা বানাবো, কারণ জাম কিন্তু মাখিয়ে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো অনেকে আছে যে এমনিতেই একটু খেতে পছন্দ করেন। তো যাই হোক, আজকে একটু জাম মাখা করে নেব। আর যেহেতু গাছ থেকে পেরেছে একদম ফ্রেশ, তো এখন খেতে আরও বেশি ভালো লাগবে।
তো জামের মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর সেই সাথে একটু কাঁচামরিচ। তো লবণ আর কাঁচামরিচটা দিয়েই মাখিয়ে নেব। আর বেশি যেন ঝাল না ওঠে সেটাও খেয়াল করছি, কারণ যেহেতু আমার বেবিরা আছে তারাও খাবে। তো তার জন্য একটু জাম মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর পরে কালারটা দেখতে পারবেন যে কতটা জোস, কারণ জামের কালার আসলে ভীষণ একটা সুন্দর কালার। জাম কালার তো বেশিরভাগ মানুষেরই পছন্দ, আমার তো অনেক পছন্দ। আর সেই সাথে দেখবেন যে জামের যে কষ কষ বলতে এই জামের যে রসটা আপনি যে কোনো জামাতে লাগলে সেটা কিন্তু ওঠানো খুবই মুশকিল। তো সেই সাথে জাম তো খাবেনই, তার সাথে কিন্তু এটাও লক্ষ্য রাখতে হবে যেন কোনো কিছুতে ভরে না যায় এমন কোনো কালারে যেটা আসলে আপনি দেখতে বাজে লাগবে, উঠবে না। তো সেটাও খেয়াল রাখতে হবে। তো যাই হোক, জাম মাখাটা করে নিচ্ছি আর সেই সাথে জামটাও খাবো। তো যাদের যাদের পছন্দ তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। ভালোভাবে মাখিয়ে তারপর খেয়ে দেখবেন, সেটার কিন্তু একটা আলাদা টেস্ট আছে। তো যাই হোক, আজকের মতো আর কথা বাড়াচ্ছি না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া। আজকের মতো এখানেই বিদায়। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।